কার বিয়ে আজকে রে?
আমাদের বন্ধুর বিয়ে।
বন্ধুর নাম কি?
লাইটটা জ্বালা।
ঠোকাই
ভিতরে হালটি এইটুকু জিনিস।
এই যে 500 টাকার ক্যামেরার জন্য বুকে চিনচিন করছে, ওই দেখ হাই করছে।
কবিটা ভালো হয়েছে টুকাই, কিন্তু কথা হচ্ছে কবিটা যদি পকড়া হতো রে ভাই, কি মজা।
নেই। এইটা এটা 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 রাগ করবে নাকি?
তুই এর কথা
রাগ করবে নাকি?
তোমার পরে দেখতে আসছে পরে।
সত্যি সত্যি তো তাহলে সবাই যাস না, তুই আর যা।
হ্যাঁ,
হ্যাঁ
আমি
কাকে লিউ বলো? বোনকে নিতে হবে।
টুকাই খাওয়া
টুকাই জুস চুষছে রে।
তো ছিঁড়ে এখানে হাতে ঝুলতেছে। কেমন অনুভব হচ্ছে? আপনি কোথায় যাচ্ছেন আজকে রে?
বিয়ে বাড়ি যাচ্ছি।
কার বিয়ে আজকে রে?
আমাদের বন্ধুর বিয়ে।
বন্ধুর নাম কি?
লাইটটা জ্বালা।
ঠোকাই
টুকাই।
তা আপনার কেমন অনুভূতি আজকে রে?
ব্যাপক।
ব্যাপক। আজকে তো ভেজ ডাল হবে না বিয়ে বাড়িতে, কি হবে তাহলে?
যা হবে তাই হবে।
আপনার নাম কি?
সামনের দিকে তাকা।
আপনার নাম কি? আপনি শুভ কেন?
কার উপরে পিছন দিয়ে বসে আছে?
শুভ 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 সিট পাইনি। আপনার নাম কি?
আমার নাম,
আপনার নাম নেই?
ভুলে গেছি না।
আপনি কি পথ থেকে, আপনি কি রাস্তা থেকে উঠে পড়েছেন টোটোতে ভালো করে?
আমি নাম ভুলে গেছি। আমি
অভিক চালা। আমি যাচ্ছি এখন বিয়েতে।
বিজ্ঞানের বিয়েতে
এই পাওয়ার ব্যাংক করছে। এই চুপ কর। আমরা আছি এখন মিক্সড বিজ্ঞানী বাড়িতে। এই হচ্ছে একজন আছে, এর নাম বুদ্ধ মোটা। এ সারাদিন খায় শুধু গোটা গোটা। আপনার নাম কি? সুন্দরী।
ললিপপ না আছে, স্পেশাল জিনিস।
ওর মধ্যে এর মধ্যে একটা এরম এরম একটা বোতলের মধ্যে
একটা বোতলের মধ্যে জিনিস আছে,
বুঝে গেছো তো? এটা এডাল্ট ব্যাপার, তোমরা বুঝেছো তো? এদিকে আমাকে দেখো, এডাল্ট ব্যাপার বাদিচ্ছে আমি।
এই যে এরকম করে খুঁজতে হবে ওর ভিতরে হালটি এইটুকু জিনিস।
এইটুকু জিনিস না, এত বড় জিনিস।
ও শুধু খারাপ ভাবে।
বোঝো ভালো করে বোঝো। মিলে খেয়েছে দেখ। যাও
কেন ওর ওখানটা কে আছে ভাবে?
ওর মিয়া দরকার।
বান্ধবী আছে।
ওই দেখছো,
500 টাকার ক্যামেরা নিয়ে আসছে।
আমি খুবই মিস করছি 500 টাকা ক্যামেরাটাকে।
কোথায় কোন জায়গায় তোমার বুকে লাগছে? কই দেখাও বুকের কোন জায়গায় চিনচিন করছে। এই যে 500 টাকার ক্যামেরার জন্য বুকে চিনচিন করছে।
প্রায় 45 মিনিট ওয়েট করার পরে ফাইনালি নৌকাটা চলে এসেছে। দেখো নৌকাওয়ালা আমাদেরকে হাই করছে, তো আমরা একটু হাই করে নিলাম।
আর হবে না।
বারে বারে
এই নদীটা পেরিয়ে আমাদের ওই পারে যেতে হবে, ওই পারে টোটো ধরে তারপরে আমরা বিয়ে বাড়ি যাব। তো দেখো টোটোতে উঠে পড়েছি আর বিয়ে বাড়ি চলেও এলাম।
মোটা
তো টোটো থেকে নামছি আমরা এখন, আর আমাদের গিফটটা খুব সাবধানে নামাতে হচ্ছে। এটা হচ্ছে বরের বাড়ির গেট।
করছো?
আমরা প্ল্যানিং করছি বিয়ে বাড়িতে এসেছি।
হ্যাঁ, এই যে এটা কোথায় রাখা ছিল?
এটা হচ্ছে বিয়ে বাড়িতে কোনো গান চলছে না প্রথমত,
বিয়ে বাড়িতে এসে কিন্তু গান বাজছে না বিয়ে বাড়ি।
আচ্ছা, হ্যাঁ,
দ্বিতীয়ত যার বিয়ে তাকে দেখতে পাচ্ছি না, তারপর আমি গিফটটা দেবো কার হাতে সেটাই বুঝতে পারছি।
আচ্ছা আচ্ছা, তো ভিতরে গেলে তো তবে বুঝতে পারবে।
ভিতরে যাবো, গেটের মুখে দাঁড়িয়েছে, আমাদের এখন আমন্ত্রণ পত্র আসেনি, সেই জন্য দাঁড়িয়ে আছি, ওয়েট করছি।
তোমরা এই গেটের মুখে দাঁড়িয়ে কি করে ডিসাইড করবে? আচ্ছা, এসে তোমাকে বলবে আসো আসো।
একদম একদম।
শান্তি মণ্ডলকে দেখে খুবই প্রশংসিত হয়ে থাকেন, আমার সাথে যোগাযোগ করুন। আমি ঘটক অভিজ্ঞানা, আপনাদের আমি জীবনসঙ্গী খুঁজে পাওয়ার জন্য খুবই সাহায্য করতে আগ্রহী। ধন্যবাদ।
এখন আমরা বর বউয়ের সাথে দেখা করতে যাচ্ছি। তো বর বউয়ের দেখা করার পরে এরা ফটোশ্যুট করতে শুরু করে দিয়েছে বউয়ের বসার জায়গায়। তো বারণ করছে বারবার, তাও শুনছে না, শুয়ে বসে নেচে কুদে সবভাবে ফটো তুলছে। আর এদিকে দেখো বউ তার বসার জায়গায় চলে এসছে, কিন্তু ওদের এখনো ফটো তোলা কমপ্লিট হয়নি। তো ওদেরকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে, ওরা এখন পিছন ঘুরে চলে যাচ্ছে।
বাপি এখানে কফি খেতে ব্যস্ত, আমাদের মিস্টার বাপি ঘটক।
এই এটা ফেসবুকে ফোন না?
আর এদিকে মাধব সিট রয়েছে, বুদ্ধদেব পড়ুয়া এখানে বসে আছে,
এদের বিয়ের কথা ভাবি লাগিয়েছে বল।
এই my name is Bapi.
ইঞ্জিন ভ্যান চালক।
কবিটা ভালো হয়েছে টুকাই, কিন্তু কথা হচ্ছে কবিটা যদি পকড়া হতো রে ভাই, কি মজা লাগতো ভাই, কি মজা লাগতো।
বাপির একটাই দুঃখ যে পকোড়া করেনি।
বাপি দিদিরও দুঃখ। বাপি দিদিকে দেখান দিদি।
আমারও খুব দুঃখ যদি পকোড়া আর এই যে কফিটা খেতে খুব ভালো লাগে।
জানা
তো আমরা এখন ফুচকা স্টলের কাছে দাঁড়িয়ে আছি, আর এরা ফোন নিয়ে রঙ্গ তামাশা করছে।
মডেলিং দিদিকে দেখা যাচ্ছে,
এই সুমন সুমন পরে দেখতে যাচ্ছে, পরে।
এগুলোকে দেখা।
কি বাপি এখানে পাখি কিরম করে ওরে সেটা দেখাচ্ছে।
এই তো এখনো মাখানো বাকি আছে।
ঝুড়ি ঝুড়ি বাদাম, ছোলা, ধনে পাতা, শসা দিয়ে ভালো করে ফুচকা মাখাচ্ছে।
শসা শসা। আমি যখন ব্যাঙ্গালোরে থাকতাম শুধু পেঁয়াজ আর হচ্ছে ছোলা, আর জলটা পুদিনার জল হতো।
কলকাতায় কলকাতায় পেঁয়াজা সোনা বেড়ে যাবে।
নাম কি? সৌভিক। সৌভিক। ব্লগের নাম সৌভিক। চ্যানেলটার নাম, ইউটিউব চ্যানেলের নাম কি?
আমার আমার মনে
হ্যাঁ, তাহলে বললি কেন ব্লগ বানিয়ে দাও?
এমনি
বল বল, ফেমাস হতে চাই।
এমনি এমনি। ঠিক আছে, তোর নাম কি বল? সৌভিক। কিসে পড়িস?
ছবি 4 5 5।
4 5-এ। তুই ভুলে যাচ্ছিস কিসে পড়িস?
আরে এইমাত্র পরীক্ষা দিয়ে উঠলাম,
আচ্ছা, এখনো উঠিসনি বল?
পরীক্ষা হয়ে গেছে, এবার উঠবো।
উঠতে যদি না পারিস?
বল বল 4 আর 5-এর মাঝখানে,
আচ্ছা, মাঝখানে কোথায় দাঁড়িয়ে আছিস?
মাঝখানে বল 4 মিডল কোশ্চেন, বল 4 আর 5-এর মাঝখানে ফেসে গেছি, পরীক্ষা হয়ে গেল মাঝখানে ফেসে গেছি।
রাস্তায় দাঁড়িয়ে আছিস নাকি?
ও ও
এ গার্লফ্রেন্ড হয়েছে নাকি?
না
হ্যাঁ,
হয়নি এখনো?
50টা
50টা?
ও এত কথা বলছে, ওর কি ব্যাপারটা শোন।
50টা গার্লফ্রেন্ড এইটা এটা এটা এটা
একটাও নেই।
তুই এর কথা,
এটা কাট করে দেওয়া।
এটা কাটতে হবে।
আরে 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 ওটা ওটা কাট হয়ে যাবে, তুই ওর কথা বল, তোর তো না সব করে দিচ্ছে।
কেন কেন রাগ করবে নাকি? রাগ করবে নাকি?
হ্যাঁ মিডিয়া লাগবে।
আরে কে রাগ করবে? বাটি হাতে সব দাঁড়িয়ে আছে এখনো।
জল দাও,
তোরা শুধু জল খাবি এখন,
খাবো, জল খাবো।
ফুচকা খাবি না, শুধু জল।
একমাত্র একজনই পারে
সারা গায়ে লাগিয়েছে এই ছেলেটা, হাত থেকে পা পর্যন্ত, হাত থেকে পা পর্যন্ত সারা গায়ে লাগিয়েছিস তুই।
হ্যালো হ্যালো, ইয়ো ইয়ো হানি সিং।
ইয়ো হানি সিংহা।
ওকে ডাক, ফুচকা খাবে তো।
ভাই
ফুচকা খাবি? আরে
কি ভাবছো এখানে
জল ওঠে তো
এ কোনটা লিবে ঠিক করতে পারছিস
কি হচ্ছে? এখানে মেয়ে পটানোর চেষ্টা চলছে, দেখো পুরোটা।
ঝর্ণাকে প্রপোজ করবো?
কোন বোনটা
দূর ওকে প্রপোজ করে গেলি, এ বলে ঝর্ণাকে প্রপোজ করতে, ঝর্ণার বোনকে নিতে হবে জল।
কাকে লিউ বলো বোন? আচ্ছা তো চ চ বলবা আমি বাড়া বল দিয়া
এ তো মানে বলি দি, এ তো ডাইরেক্ট বলি দিল।
তুই সত্যি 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 তো, কারণ সবাই যাস না, তুই আর ও যা,
হ্যাঁ
হ্যাঁ, না
আমি
ঠিক আছে?
আমি যাবো তাহলে।
ঝর্ণাকে ডাকি দেই না
না ওরম হয় সৌটি সৌটি ও আর ওর বোন
ওই ওই বলু
কারণ সবাই গেলে মনে করবে ইয়ার কি মারতে, ঠিক আছে? তুই আর ও যা।
বাপি আয়, বাপি চ, বাপি ভালা পারে বাপ।
ভাবি যাবে। দেখ আমি একটু বলবানি বলো, আমার ভাই ওই মেয়ে পছন্দ হয়েছে, আমি বলে কই দিব, আমার জন্য কই দিবি।
না না তুই বল।
বিশাল লোকের মাল
আমি কই দেবো বল। দেখ
দেখ,
গৌরাঙ্গ একটা হ্যান্ডসাম ছেলে।
না, ও বড় হচ্ছে, ওরও ফিলিংস হচ্ছে, ওর যদি কাউকে তখন ভালো লাগে।
আরে আরে কথা বল, বলে তো দেখতে পাচ্ছি। আরে ভাই গৌরাঙ্গ দাঁড়া, আমাদের হয়ে যাবে ওখানে।
ও একজনের সাথে কথা বলে এমনি ফ্রেন্ডলি, সিরিয়াসলি।
তা বলো গৌরাঙ্গের কথা।
বিয়ে বাড়ি এসেও খেলা দেখছি, কারণ
তো বিয়েটা ছিল নিউজিল্যান্ড আর ইন্ডিয়ার ফাইনালের দিন, তো সুতরাং খেলা তো দেখতেই হবে। তো ফোন ছেড়ে খেলা দেখতে শুরু করে দিয়েছি আমরা।
গিফট দিতে যাচ্ছি, আমাদের স্পেশাল গিফট, কারণ টুকে আমাদের স্পেশাল বন্ধু, তাই স্লোগানটা হচ্ছে স্পেশাল।
হ্যাঁ, আর স্লোগানটাও স্পেশাল।
আপনারা একটু
আর এই যে এই দুটোতে স্পেশাল জিনিস আছে।
আচ্ছা, এখানে বোঝানো চলছে কি কি স্লোগান দিতে হবে আর কোন সময় দিতে হবে। এখন দেখতে পাচ্ছ তোমরা গিফট হচ্ছে অন the way, বর বউয়ের জন্য গিফট চলে আসছে, বরের বন্ধুরা নিয়ে আসছে, আর আমি হচ্ছে ক্যামেরাম্যান, ভিডিও করে দিচ্ছি আমি ওদের। আজ বর বউ সেলিব্রিটি, তো এখন প্রচুর ভিড় আছে, ভিড় ঠেলে সামনের দিকে এগোতে হবে, তো আমরা সেটাই করছি। দেখো চান্স পেয়ে গেছে ওরা, আর আমিও আছি ওদের সাথে।
হ্যাঁ টুকিতে আমাদের দল।
উল্টো দিক থেকে বাজে লাগছে, দাঁড়িয়ে দিলে সেটা ভালো লাগবে।
না না দি,
লাইট আসছে না, লাইট গার্ড হয়ে যাচ্ছে দেখো।
আছে কিছু আছে,
ওটা দাঁড়িয়ে খুললে মনে হয় ভালো হতো না।
এই গাড়ি তুললে ভালো হচ্ছে বলছে।
সবার সামনে খুলতে হবে, সবার সামনে খুলতে হবে।
তাড়াতাড়ি খোল।
এই ওতে কি আছে রে?
আছে কিছু না, খারাপ কিছু নেই।
গিফট আছে, গিফট
গিফট আছে, গিফট।
এ টুকি দাঁড়া।
আস্তে আস্তে খুলুক, যে আগে খুলবে, যে আগে খুলতে পারবে, আস্তে আস্তে খুলবে।
না ভাই, আমি হেল্প করে দেবো।
এক মিনিট, এক মিনিট। না না, কিছু ওসব কিছু না, আর কিছু নেই।
লাইটটা টেনে দাও ভাই, প্রীতম লাইটটা টেনে দাও, লাইট পাচ্ছি না।
ভেতরে আছে জিনিস।
ওইটা ওইটা, এটা নয়।
ওর ভেতরে আছে, খুলতে হবে, বের করতে হবে, বের করতে হবে।
দেখ, মুখের দিকে দেখ,
কচু কচু।
এই আর খুলো না।
আছে, খোলো।
এ মা, সন্ধে মাঝে কি পাবে তা ঠিক নেই।
খোলো।
কায়দা করি।
ওর ভিতরে দুটো জিনিস আছে।
এ ভয় নেই, ব্যাং ট্যাং নেই তো?
তার মানে এর থেকে মজা গেল। দুজন দুটো মুখে দাও। এটা মুখে দাও আগে।
ঢুকাই খাওয়া।
লজ্জা পাবার কি আছে?
মারতে পারিও না।
আরে মুখটা তুলে দেখো, উপর দিকে দেখো, একটু লজ্জা পাবে না।
দুজন দুজনের দিকে তাকাও,
টুকাই জুস চুষছে দেখ মনে হচ্ছে।
দুজন মিলে ধরো। হ্যাঁ, হাসি রাখো মুখে।
তো এদিকে দেখো আমরা ফুলকপির পকোড়া পেয়ে গেছি, এখন কাণ্ডে পিণ্ডে গিলবো।
আমার জন্য একটা নে। চ।
কনে যাত্রীর লোকজন সবাই চলে এসছে, অনেক ঝুড়ি ঝুড়ি তত্ত্ব নিয়ে এসছে ওদের জন্য। আমরা এখন খাওয়ার টেবিলে বসে পড়েছি। প্রথমে সাদা প্লেট পেয়ে গেছি, তারপরে লেবু, লেবুর পরে আমরা পেয়ে গেলাম ভাত, ডাল, দুটোর সাথে সুন্দর একটা বেগুনি ছিল, এটা মেখে খেতে লাগলাম। তারপরে ইঁচড়ের তরকারি চিংড়ি মাছ দিয়ে, দারুণ ছিল এটা।
আরেকবার বলে দেখ।
ইঁচড় খাওয়ার পরে বড় মাছ পেয়ে গেছিলাম, রুই মাছ। তারপরে একটা লম্বা মাছ ছিল, মাছের নাম জানি না। মিষ্টি টিষ্টি খাওয়ার পর আইসক্রিম পেয়ে গেলাম।
কেমন লাগলো খেয়ে দাদা?
একদম ভালো না টুকাই শুধু তোদের তোর বিয়েতে টুকাই শুধু ভাতটাই ভালো লেগেছে, আর কিছু ভালো লাগে না আমার।
আমারও। আর ইঁচড়ের তরকারিটা প্রথমবার ভালো লাগছিল, তারপরে আর ভালো লাগেনি।
আরে সরি সরি সরি,
আয় আয়, আমাদের একটা ভালো কুকুর আছে।
খুবই দুঃখিত, খুবই দুঃখিত, খুবই দুঃখিত আমরা।
লোকাল লোকাল।
লালু ভাই বলে যে নেগেটিভ সার্কামস্টেন্সেস এসছে, সেটা হচ্ছে এই যে এনার জুতো ছিঁড়ে এখানে হাতে ঝুলতেছে।
আর এখানে বাড়ি যাওয়ার পথে হয়েছে আমার এক কাণ্ড, জুতোটাই ছিঁড়ে গেল।